আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আমার চ্যানেলটি যদিও এই নামে আরেকটি চ্যানেল ছিল, সেটার আমার সাবস্ক্রাইব ছিল এক হাজার জনের, বাট আমি ইমেলের পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে সেই চ্যানেলটা আমি হারিয়ে ফেলেছি। আমি অনেক খোঁজাখুঁজি করে চেষ্টা করেও ইমেলের পাসওয়ার্ডটা আমি জোগাড় করতে পারিনি কি, এটা একটা দুঃখজনক বিষয়। যেহেতু এক হাজার সাবস্ক্রাইব মানুষ প্রত্যাশা করে, সেক্ষেত্রে আমি এক হাজার সাবস্ক্রাইব পার করে এগারোশো সাবস্ক্রাইবে পৌঁছাইছিলাম। যাই হোক, কিছুদিন পরে হয়তো আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেত গা। তো যাই হোক, ব্যাপার ওইটা না, আবার ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই আমি আবার সাবস্ক্রাইব পাবো এবং আশা করি এই ভিডিওটা দেখার সময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। যাই হোক, সবাই আপনার ড্রাগনে ভিডিও করেছে, বাট আমি ড্রাগনে এখনও কোনো ভিডিও করিনি, কারণ আমার কাছে এতদিন ফুলের দেখা পাইনি। আমি এই তিন চার দিন যাবৎ ফুলের দেখা পাচ্ছি, আলহামদুলিল্লাহ। দেখুন, এই যে আমার ড্রাগন গাছে যে ফুল ফুল চলে আসছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, ড্রাগন গাছে ফুল চলে আসছে। তো মাত্রই শুরু, এই যে দেখুন প্রচুর পরিমাণে ফুল আসবে আমি আশা করছি। তো এটি আমার খুব মিষ্টি জাতের, লাল জাতের একটি ড্রাগন। এই ড্রাগনের নামটি আমার জানা নেই, কিন্তু আমি এক জায়গা থেকে এনেছি। যাই হোক, এটা খুবই মিষ্টতা খুব ভালো থাকে এবং অনেক ছাদ বাগানে সাধারণত কিনা ড্রাগনের চাইতে আমি যতটুকু দেখেছি, কিনা ড্রাগনের চাইতে ছাদ বাগানে যে ড্রাগন আমরা ফলাই সেটা মিষ্টতা একটু বেশি থাকে। তো ড্রাগন একটা জিনিসকে ছাদ বাগানে সবচেয়ে যত্ন কম নিতে হয় এবং এটা অযত্নই হয় বললেই চলে। এটাকে তেমন পানিও দিতে হয় না বা তেমন কীটনাশকও দেওয়া প্রয়োজন নাই, ছত্রাকনাশকও দেওয়া প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে ড্রাগন চাষটা সবচেয়ে আমি এক নাম্বার পজিশনে ধরে রাখি যে ছাদ বাগানে ড্রাগন চাষ খুবই ভালো হয়। তো যাই হোক, আমি আনন্দিত, আমার ড্রাগন গাছে আরও অনেকগুলো ড্রাগন আছে, আমার ড্রাগন গাছ আছে। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ফুল চলে আসছে আমার ড্রাগন গাছে। আমি যত্ন হিসেবে খুব একটা যত্ন ড্রাগন গাছে নেই না, জাস্ট মাঝে মাঝে কিছু সার দিয়ে থাকি, সরিষার খোল ভিজানো পানিটা আর কিছু অল্প রাসায়নিক সার দিয়ে থাকি। আর পানি তো একদম লাগে না বললেই চলে, কারণ ড্রাগন গাছ এমন একটা গাছ যে আবহাওয়া থেকে ও যতটুকু পানি প্রয়োজন ও পানিটা টেনে নিতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনি সপ্তাহে একদিন পানি দেন তবু ড্রাগন গাছ হয়, প্রবলেম নেই। আমি সপ্তাহে না, আমি একদিন দুই দিন পর পর একটু একটু পানি দিয়ে থাকি। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর বলছি, আমার চ্যানেলটি আগেরটি নষ্ট হয়ে গেছে গা, সেক্ষেত্রে যদি আপনি আমার এই ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। কারণ আমার ওই চ্যানেলটি এগারোশো সাবস্ক্রাইব হয়েছিল, আমার হয়তো কিছুদিনের ভিতরে চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেত গা, পেয়ে যেতাম আমি। বাট আমার দুঃখজনক ব্যাপার আমি শেয়ার করেছি আপনাদের সাথে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।